মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই।
চকরিয়া ইমাম হোসেন রাদিয়াল্লাহু সুন্নিয়া মাদ্রাসার ঈদ মিলাদুন্নবী পালিত। কক্সবাজারের চকরিয়া ইমাম হোসেন রাদিয়াল্লাহু সুন্নিয়া দাখিল মাদ্রাসার উদ্যোগে ঈদ মিলাদুন্নবী উপলক্ষে র্যালি ও আলোচনা সভা, বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়। ষোলো সেপ্টেম্বর সোমবার সকাল এগারোটায় মগবাজারস্থ মাদ্রাসা প্রাঙ্গণে আলোচনা সভা, দোয়া ও বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়। সকালে মাদ্রাসা কোমলমতি কয়েক শত ছাত্র ছাত্রীদের অংশগ্রহণে জশ্নে জুলুসের আনন্দ র্যালি চকরিয়া মগবাজার থেকে কড়ইয়াঘোনা খামারপাড়া প্রদক্ষিণ করে মাদ্রাসায় এসে সমাপ্তিত হয়। শিক্ষাবিদ আলহাজ ওসমান গনি এম এ প্রতিষ্ঠিত সুন্নিয়াতের বাতিঘর খ্যাত এই মাদ্রাসাটির প্রতিষ্ঠাতা লগ্ন থেকে আখিরি নবীর জন্মদিন জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী যথাযোগ্য মর্যাদায় পালন করে আসছে। মাদ্রাসার প্রধান পৃষ্ঠপোষক আলহাজ মোহাম্মদ শাহ আলম, প্রতিষ্ঠাতা আলহাজ ওসমান গনি, শায়েখ আওরম রাজা, ইসলামিক আলোচক সাইফুল্লাহ নুরি, শিক্ষক ইমামউদ্দিন, অধ্যক্ষ বেলাল উদ্দিন নুরি, অভিভাবক অভিভাবক বিশিষ্ট ব্যক্তিবর্গ, এলাকাবাসী উপস্থিত ছিলেন। পরে বিশেষ মোনাজাত শেষে উপস্থিত সকলের নিকট তবারক বিতরণ করা হয়।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। দেশে এবং প্রবাসে যারা আছে, আমাদের আজকে পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভেচ্ছা এবং সালাম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রহমত হিসেবে আমাদের নবীকে আমাদের কাছে পাঠিয়েছেন এবং আমাদের কাছে নিয়ামত হিসেবে পাঠিয়েছেন, সেজন্য আমাদের নিয়ামতের শুকরিয়া করতে হবে। যেরকম আমরা অনেক দিন মনে করেন দুই বছর পর তিন বছর পর একটা ছেলে হোক মেয়ে হোক আমরা আনন্দ হই, খুশি হই, অনেককে মিষ্টি বিতরণ করাই এবং অনেককে খানা খাওয়াই। এই যে নবী না হলে ছেলে এবং পিতা অঙ্কিত হতো না, পিতার জন্ম হতো না, ছেলেরও জন্ম হতো না। তাইলে আমরা যদি সুতরাং ছেলের জন্মগ্রহণ যদি আমরা এত খুশি উদযাপন করি, তাহলে আমার নবীর আগমনে আরো বেশি বেশি খুশি উদযাপন করতে হবে। এই জন্য আমরা আমাদের মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রী এবং পরিচালনা পরিষদ বিন্দু আজকে আমরা খুশি উদযাপন করলাম।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি হাবিবাল্লাহ। আমরা আজকে চকরিয়ার বুকের মধ্যে যে একটি সুন্নিয়তের বাতিঘর, সুন্নিয়তের প্রতিষ্ঠান চকরিয়া ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্নিয়া দাখিল মাদ্রাসার পক্ষ থেকে আজকে বারোই রবিউল আউয়াল উদযাপন উপলক্ষে জশ্নে জুলুস এবং স্বাগত র্যালি আমরা বের হয়েছি। আমরা প্রতি বছর এভাবে উদযাপন করে থাকি। এইবারেও প্রতি বছরের ন্যায় এবারেও আমাদের আয়োজনগুলো ছিল পবিত্র খতমে কোরআনের মাধ্যমে আমাদের আয়োজন শুরু করা। আমরা খতমে কোরআন কোরআন এবং দোয়া মোনাজাতের মাধ্যমে আমাদের জশ্নে জুলুস এবং স্বাগত র্যালি আরম্ভ করেছি। আমরা শেষ করে শেষ করতে পেরেছি আলহামদুলিল্লাহ।
আসলে যে আনন্দটা আমি এখানে উপভোগ করতে পেরেছি, আমি বলার ভাষা হারিয়ে ফেলছি। ছোট্ট ছোট্ট যে বাবুরা দীর্ঘ পাঁচ কিলোমিটার ঘুরে অতিক্রম করে আজকে এই জুলুস স্পটে, যেখান থেকে যেই মাদ্রাসা থেকে ওনারা র্যালি বের করেছিলেন, ওখানে পাঁচ প্রায় পাঁচ কিলোমিটার তারা অতিক্রম করে এসে সেই মাদ্রাসার প্রায় মাঠের কাছাকাছি আমরা চলে আসতে পেরেছি। এবং বাবুদের চেহারার দিকে তাকালেই যেন মনে হচ্ছে তাদের চেহারার দিকে যেন নূর চমকাচ্ছে। আসলে আমি জিজ্ঞাসা করেছিলাম এক ছোট্ট বাবুকে, তোমাদের এই শ্রম, তোমরা যে আজকে এত সুন্দর র্যালি করছে কেন? আজকে আমার নবীর আগমন, আজকে আমাদের ঈদের দিন। তা আসলে আমরা আনন্দিত এবং খুশি।
আজকে যে মহান দিন ছিল বারোই রবিউল আউয়াল, সেই বারোই রবিউলকে আমরা সম্মান করে শ্রদ্ধা সহিত ভক্তি করে আজ আমরা জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আয়োজনের মাধ্যমে আজকে সকাল থেকে আমরা বিভিন্ন ধরনের মিলাদ এবং র্যালি এবং আজকে হকতে কোরআন এবং পরের প্রতি বিতরণ এবং আলোচনা সভা খবর বিতরণ রয়েছে। আমি আশা করবো আজকে যারা দেশ ও দেশের বাইরে যারা আছেন, আমি সবাইকে বলবো আমার প্রিয় প্রিয় নবীজির আগমনে আজ আমরা সবাই খুশিতে আত্মহারা, তাই আমরা ঈদ মনে করি। আজকে সকালে যখন ফজরে ঘুম ভাঙলো তখন মনে হচ্ছে যে আমি একটা সুন্দর ঈদের দিন আজকে আমার এই ঘুমটা ভেঙে গেল। এই সূর্য উদয়ের সাথে সাথে মনে হলো যেন আমি পৃথিবীর সবচেয়ে একটা সুন্দর দিন আমি উপভোগ করছি, যে দিনটা ছিল আজকে বারোই রবিউল আউয়াল, আমার নবীজির আগমন উপলক্ষে আজকে আমরা খুশিতে আজকে যে আয়োজনটা করলাম, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্নিয়া দাখিল মাদ্রাসার পক্ষ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন।